হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা জুড়ে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলের পুরনো ভিউয়ার্স হলে তো তোমাকে তো অনেক thank you আমার সবসময় আমার পাশে থাকার জন্য। আর আমিও এভাবেই সবার পাশে আছি, তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো। চলো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকাল সকাল এসে দেখো শরবত করে নিয়েছি। এটা হচ্ছে শিলাজিতের শরবত, আমরা এটাকে শিলাজিৎ বলে থাকি। তোমরা কে কী বলে ডাকো এটাকে তো আমাকে কমেন্ট করে জানিও। চারটে গ্লাস দেখতেই পাচ্ছ, দুটো ব্লু আছে, একটা গ্রিন, একটা পিঙ্ক। এই পিঙ্কটা হচ্ছে আমার, তোমরা দেখো ভিডিওর মধ্যে, এটাতে আমি প্রায় জল খাই। আর সবুজটা হচ্ছে আমার বাবার, আর এই নীল দুটো হচ্ছে একটা বনুর আর একটা মায়ের। তো চারজনের চারটা গ্লাসে দেখো শরবতটা আমি সুন্দর করে ঢেলে নিয়েছি। আসলে বনু তো পড়তে যাবে, আর ও না এই শিলাজিতের শরবত শরবত বেশি খেতে চায় না, তাই ওকে একদম অল্প করে দিয়েছি, হাফ গ্লাস মতো তোকে দিয়ে দিলাম। ও দেখো রেডিও হয়ে গেছে, ও পড়তে যাবে, এই ঘরের কাছাকাছি পড়তে যায় আর কি। তারপরে আমি তো ওকে শরবতটা দিয়ে সবাইকে শরবত দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। আর চলে এলাম এখন ঘরে এই যে বিছানাগুলো পরিষ্কার করার জন্য। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো সকাল থেকে রাত পর্যন্ত আমি বাড়িতে মানে বাড়িতে আমি কীভাবে কাজ টাজ করি। তো এগুলো তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করা হয় না, টুকটাক এমনি আমি বলে দিই যে এগুলো করেছি ওগুলো করেছি, কিন্তু আজকে পুরো সেটা দেখিয়ে দেব। দেখতেই পেলে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যতটা গোছানো সম্ভব ততটাই কিন্তু গুছিয়ে নিয়েছি আমি। তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর এদিকে দেখো আমার শ্রীকৃষ্ণ সকাল সকাল দোলনার মধ্যে দোল খেতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ রেড কালারের আর সাদা কালারের আসনের মতোটা, ওটা না আমি নিজের হাতে বানিয়েছি। আমার নিজের হাতে অনেক কিছু বানানো জিনিস আছে, তোমরা চাইলে কমেন্টে বলো, আমি সবাইকে সেগুলো দেখাবো। তো তারপরে এই যে চলে এলাম ঘরটা ঝাঁটাতে। আর ঘরটা কিন্তু পুরো ঘরটা ঝাঁটিয়েছি, পুরোটা দেখানো তো সম্ভব নয়, তাই অল্পটাই দেখিয়ে দিলাম যে এরপর আমি ঘরটা ঝাঁটিয়েছি। এই যে বাইরে যে সাদা স্টাইল, সেই কারণে না অল্প একটু নোংরা জমলেই একেবারে কেমন একটা যেন দেখতে লাগে। তাছাড়া পুরো যে চারটে রুম আর রান্নাঘর নিয়ে কতটা নোংরা দেখেছো তো, সন্ধ্যা থেকে মানে নোংরাটা হয় যেহেতু, এই সকালে আবার ঝাঁটানো হয়, কারণ রাতে তো আর ঘর ঝাঁটানো হবে না, সেই কারণে আর রাতেই বেশি নোংরাটা হয়, যেহেতু আমরা সবাই থাকি তো, আর বোনও থাকে তো সব ওই নোংরা টোংরা একটু করে ফেলে আর কি, ও কাগজ টাগজ কেটে একাকার করে। তো তারপরে আমি তো ঘর ঝাঁটাচ্ছিলাম, আর মা এদিকে দেখো ভাত বসিয়ে দিচ্ছে, কারণ বাবা বললো কি ভাতটা হয়ে গেলে গরম ভাত খেয়ে আজকে যাবে। তো মা তো ওদিকে ভাতটা বসাচ্ছে, আমি এদিকে কি করলাম, আমাদের এই দেখো পড়ার ঘরটা, এটা তোমরা জানো এটা আমাদের পড়ার ঘর। তো এখানেও দেখো কিছু ঠাকুর আছে, মহাদেব আছে, মা কালী আছে, বিশ্বকর্মা আছে, আর তারপরে এদিকে একটা ছোটো ক্যালেন্ডারের টুকরো যেটাকে আমি কেটে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই বালিশগুলো তেমন একটা কোনো কাজে লাগে না, কারণ রুমের বালিশগুলো তো আলাদা, এগুলো এই বিছানায় থাকে, কিছু প্রয়োজন হলে তো দেওয়া হয়, তো ওখানেই থাকে আপাতত। তো আলনা টালনাগুলো জামা টামা সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
দেখো আবার না কালকে অনেক বৃষ্টি হয়েছে, আমাদের এই লঙ্কাগুলো অনেক লাল হয়ে গেছে, তাহলে তুলে নিই। যেগুলো লাল হয়ে গেছে ওগুলোই তুলবো। এইদিকে দুটো আছে।
এর আগে অনেকগুলো লাল লঙ্কা দিয়েছিলাম, সেগুলো সব তুলে নিয়ে গেছে মা। এবার এই যে কাঁচা কাঁচা আছে, এগুলো কাঁচা কাঁচা যখন প্রয়োজন হয় তখন এসে নিয়ে যাই। এই যে একটা দেখো কত কিউট আর ছোট লাল। এদিকে একটা, এদিকে দুটো। দেখলে অপরাজিতা গাছটা মনে হচ্ছে হয়ে যাবে বলো, কারণ পাতাগুলো আবার ঠিক হয়ে গেছে। প্রথম দিন তো ঝিমিয়ে গেছিলো, আবার ঠিক হয়ে গেলে তারপরে আবার ফুল হবে। আমি তো রোজই জল দিই, আবার কালকে বৃষ্টি হয়েছে, যে গোবর সারটা দেওয়া হয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে, ধরে যাবে ভালো হয়ে। পাখিগুলো দেখেছো, ওদেরকে খেতে দিয়েছে, খাওয়া শেষ, এবার ওরা বাইরে এসে এই যে বসে আছে। চলো বন্ধুরা, তোমাদেরকে না একটা খুব সুন্দর জিনিস দেখাই, দেখি তো কার কার মনে পড়ে ছোটোবেলার কথাগুলো। এই যে দেখো আমার বোন কত সুন্দর খেলনা বাটি তৈরি করেছে। এটা হচ্ছে উনুন, আর এটা হচ্ছে কড়াইয়ের ঢাকনা যেটা হয়। আর এইটা কি বলো তো, কেউ কি বুঝতে পারছো এটা কি বলো আমাকে? আর এই যে প্লেট আছে অনেকগুলো, আমি তো জানতামই না, হঠাৎ যে এক্ষুনি এলাম ওপরে সেই কারণে দেখতে পেলাম। প্লেট আছে, এখানে আছে বাটি, এটা গামলা, এই যে এটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে কি ওই যে আগো ডিম টিম ভাজা যেগুলো হয় না সেইগুলো। আর এই যে কতগুলো বাটি করেছে। এইটা এটা একটা ছোট উনান হতে পারে বা কি করেছে আমি ঠিক ওটা বুঝতে পারছি না। এই যে দেখো ছোটো ছোটো বাটি, আর এগুলো হচ্ছে চামচ। এইটা আমার মনে হচ্ছে হামাদিস্তা, না হামাদিস্তা তো হচ্ছে না। এই যে একটা প্লেট, এই যে ছোট ছোট কী সব করেছে, এই যে একটা ছোট বাটি। আর একটা ভালো জিনিস, এটা হচ্ছে যে সিলিন্ডার। সিলিন্ডারটা কিন্তু দারুণ লাগছে আমাকে দেখতে। আর গ্যাসটা দেখো, এই যে গ্যাস কড়াটা মনে হচ্ছে করেনি। এই যে এটা হচ্ছে গামলা, এবার গামলা না কড়া সেটা ঠিক বুঝতে পারছি না, তবে এইটা কি কিউট লাগছে দেখেছো। আর এইটা কি বলতো, এটা হচ্ছে পিঠে বানানোর জিনিস। এই যে ফাঁক ফাঁক রেখেছে পিঠে বানানোর জিনিস, বা হয়তো ইডলি হতে পারে, বা পিঠে পিঠে বানানোর জিনিস করেছে। তোমরা কে কে এরকম ছোটোবেলায় খেলতে বলো? আমি তো খুবই খেলতাম, আমি এখনও পর্যন্ত ওদেরকে বানিয়ে দিই এসব। তবে এগুলো আমি বানাইনি, এগুলো সবকটাই আমার বোনু বানিয়েছে। আমিও বানিয়েছিলাম, সে অনেক দিন আগে তোমাদের দেখিয়েছিলাম। কেমন লাগলো জানিও, আর কে কে এরমভাবে খেলতে ছোটোবেলায় কিন্তু কমেন্ট করে জানিও। কোনো লজ্জা নয়, তোমরা নিজেদের ছোটোবেলাটাকে আমাকে বলো যে এরকমভাবে কেউ খেলেছো কি না। আসলে যতই খেলনা বাটি মেলাতে উঠুক, প্লাস্টিক বা আরও ভালো ভালো, কিন্তু এই মাটি দিয়ে তৈরি করা খেলনার না একটা অন্যরকম, মানে একটা আলাদা অনুভূতি ছিল। আমার তো ভীষণ ভালো লাগতো। তো কেমন লাগলো জানিও আমার বোনের এই সুন্দর সুন্দর জিনিসগুলো।
তারপরে আমি ছাদ থেকে নামতে যাব, দেখলাম কি জানো তো, পায়রাগুলো না কাছাকাছি উড়ে এলো। আর ওই অপরাজিতা গাছ, ওই গাছের মধ্যে বসে বসে পাতা খাচ্ছিলো, ওর ওই ড্রামটাতে কী সব খাচ্ছিলো। তো ভাবলাম যে মনে হচ্ছে বাবা খেতে দেয়নি, কিন্তু তারপরে আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো না বাবা খেতে দিয়ে গেছে। তারপর ভাবলাম কেন এরকম করছে, তো বাবা না বলেছিল ওরা ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে কয়েকজনের মনে হচ্ছে, কিন্তু এখন তো দেখাতে পারছি না, তবে আর কিছুদিন পর তোমাদেরকে দেখাবো ওরা যখন হালকা হালকা বাইরে আসবে। তবে সব পায়রা নাকি প্রায় ডিম দিয়েছে, তো সেই কারণে ওদের এখন খাবারটা একটু বেশি লাগছে। তাই আমি না আবার একবার করে খাবার দিলাম। আর তোমরা দেখো সত্যিকারেই ওদের কিন্তু খাবারটা বেশি লাগছে। আমি যেই খাবারটা দিলাম ওরা কিন্তু সবাই এলো, মানে যতগুলো বড় পায়রা ছিল সবাই কিন্তু এলো খাবারটা খাওয়ার জন্য। তারপরে ওদেরকে তো আমি খেতে ওপরে দিলাম, দিয়ে নিচে এলাম। নিচে এসে ওই যে বালতিতে করে কলে দেখো জল এসছে, তো জলটা ভরে নিলাম। কারণ প্রথম প্রথম না কয়েকদিন এই কলে জল যেতই না, মানে সারাক্ষণ মানে চব্বিশ ঘন্টাই থাকতো। এখন দেখছি যে টাইম অনুযায়ী, মানে এমনি কলে সবাদের কলে যেরকম জল টাইমে আসছে, একটা টাইম পর চলে যাচ্ছে, আমাদেরও এখানে সেরকম হয়ে গেছে। তো সেই কারণে যেই সময় জলটা এলো ওই সময় তো জলটা তুলে নিতে হবে, তাই বালতিতে করে নিয়ে নিলাম, কারণ স্নান টান তো করতে হবে। পুকুরের জলটাতে না আর স্নানটা করি না, ওই জলটাতেই করে নিই। আর এদিকে আমি ভাবছিলাম কি আনাজগুলো রেখে স্নান করে পুজো করে রান্না করব, কিন্তু বোন এসে বললো কি ও এমনি ওই আলু দিয়ে ভাতটা খেয়ে যাবে না, তরকারিটা তুই রান্না কর। আমাকে বলছিলো যে রান্নাটা কর, আমি এই মাছ টাছ দিয়ে খেয়ে যাবো। আর ও তো এই যে মানে ভেন্ডি আলু এইসব খায় না, সে কারণে আমি এই চচ্চড়িটা কী করলাম একটু দেরিতেই করলাম। আর ওদিকের হচ্ছে ওই ইগুলো মানে মাছের ঝোলটা আর বেগুন ভাজাটা আগে করে নিয়েছি, কারণ ও এই তরকারিটা খাবে না, ও হয়ে হয়ে গেল ও খেত না, সে কারণে ও ওটা ওই দুটো দিয়েই খেয়ে গেল। আর আমি এদিকে দেখো তরকারিটা করছি ভেন্ডি আলু দিয়ে যেটা তরকারি। এই ভেন্ডিগুলো কিন্তু আমাদের গাছের নয়, এগুলো বাবা কিনে এনেছিল, কারণ গাছের গাছগুলো এখন পুরো এমন হয়ে গেছে আর ভেন্ডি তেমন একটা হয় না। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো বলেই দিলাম কী কী রান্না হয়েছে। ভেন্ডি আলু দিয়ে তরকারি আর মাছের ঝাল আর বেগুন ভাজা। তোমরা দেখতেই পেলে মাছের ঝাল বলাটা ঠিক নয়, আলু দিয়ে একটা ঝোল ঝোল মতো আর কি হয়েছে। তো তারপরে এই যে গ্যাসটা দেখো পরিষ্কার করলাম, কারণ রান্না করার পর না এটা পরিষ্কার করে, আর এই ওপরটা না কেমনটা হয়ে গেছে, আর বিশেষ বিশেষ করে এটা অনেক দিনের তো। আর ওই যে কসবাইটের যে স্টিলের জালিগুলো হয় ওগুলো দিয়েও চেষ্টা করেছি কিন্তু ওঠেনি, মানে এমন একটা হয়ে গেছে। দেওয়ালের পেছনটা দেখো যেহেতু রান্না হয় না সেই কারণে দেওয়ালের মধ্যে ছিটে ছিটে ওই তেল মশলার দাগটা পড়ে, তাই ওটাও মুছে নিলাম। আর পুরো এই যে পুরো টেবিলটা যেটা ছিল ওটাতেও অনেক রান্নার এই যেগুলো হয় সেগুলো না পড়েছে, সে কারণে সেগুলোকেও ভালো করে পুছে নিলাম। আর এটা হচ্ছে রোজই পুছে নেওয়া হয়, তবে এগুলো আমি তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করিনি। তো আজকে ভাবলাম কি রোজ এমনি কি হয় আমি খাবার যেগুলো রান্না করেছি ওগুলো দেখাই, তারপরে ভিডিওটা শেষ করে দিই, সকালে কি খেলাম কি দুপুরে এরকম দেখিয়ে টুকটাক করে শেষ করে দিই বা নতুন কিছু দেখিয়ে। আজকে ভাবলাম যে এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এগুলো তো কখনোই করা হয় না তেমন একটা, মানে এই যে এগুলো করি এগুলো সে কারণে করে নিলাম। আর এটা যেহেতু নতুন নতুন তো এখন, তাই একটু বেশি পরিষ্কার করতে ভালো লাগে। তো তারপরে ওগুলো করার পরে স্নান টান করে দেখো পুজোটা করে নিয়েছি।
আর এই যে দেখতেই পাচ্ছ এই নয়নতারা ফুলগুলো তো রোজ ফুটছে এখন, আর সাদা ফুলগুলো তো না হাত পায় না, কারণ ওগুলো গাছের এত উপরে আর সবজি গাছগুলো এমন ঘেরে গেছে, তাই ওগুলো আর তুলতেও যায় না, ওই শুধু হচ্ছে নয়নতারাগুলো দিয়েই পুজোটা করে নিই। তারপরে তো পুজো টুজো করার পর বাবা এসেছিলো, খাওয়া দাওয়ার পরে এই দেখো একটা আইসক্রিম আমি খাচ্ছিলাম। আর এবছর দেখো প্রথম আমার হাতেই শিউলি ফুলগুলো এলো। আমি এর আগে সেদিন যে ভিডিও করছিলাম আমি শিউলি ফুল খুঁজেছিলাম, তো এখানে কোথাও পাইনি। আর কাশফুল তো আমাদের এদিকে পাওয়াই যায় না, তো সেই কারণে পাইনি। আর এই শিউলি ফুলগুলো হঠাৎ দেখলাম কি বোন এলে দি মানে এনে আমাকে দিল যে দিদি দেখ এই যে শিউলি ফুল, কোথা থেকে এনেছে জানি না, তবে এনে দিল। আমার তো খুবই ভালো লাগছিল, সবে টাটকা মনে হচ্ছে, মানে ভেজা ভেজা বেশ গাছের মধ্যে ছিল, হয়তো পেড়ে নিয়ে এসছে বা হয়তো পড়েছিল নিয়ে এসছে। খুবই সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর রাতের দেখো আজকে রাতে বলতে একটু সন্ধ্যা সন্ধ্যায় এটা করেছিলাম খাওয়ার জন্য। এই যে গাজর দিয়ে, মানে গাজরের পকোড়া যেটা বলতে পারো, গাজর দিয়ে আর পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে করবো ভাবছিলাম, বেসন দিয়ে যেটা হয়, তারপরে গাজর ছিল সেই কারণে ভাবলাম কি গাজরটা ওইটা দিয়ে দিই, দেখা যাক কেমন লাগে খেতে। গাজরটা ঠিক একটা কাঁচা না আমার অতটাও ভালো লাগে না, খাই কিন্তু অতটাও ভালো লাগে না। আমার বোন তো কাঁচা একদমও ভালোবাসে না, ওই যে স্যালাডের মধ্যে খাওয়া হয়, কিন্তু স্যালাডে গাজর আমার একদমও ভালো লাগে না খেতে। শসাটাই একমাত্র ঠিক আছে আর পেঁয়াজটা। কিন্তু আজকে জানো এই যে ভাজাটা করেছিলাম গাজর দিয়ে আর পেঁয়াজ দিয়ে, সত্যি ভালো লেগেছিল। আর যেহেতু গাজরেরটা ভালো লেগেছিল তাই আমি আর বোন কি বললাম যে দেখা যাক তাহলে আর একটা করি, বিট দিয়ে পেঁয়াজ দিয়েও না করেছিলাম, কিন্তু বিটেরটার থেকে গাজরটা একটু বেশি ভালো লেগেছিল। সে কারণে ও কি বললো যে তাহলে এবারে যখন গাজর থাকবে তখন এরকমই করবি। আমি বলছি আচ্ছা তাহলে কাঁচা গাজরগুলো কে খাবে? ও কাঁচা গাজর খেতে চায় না, তবে এইরকমই করেছিলাম তো এরকমই বেশ ভালোই লেগেছিলো পকোড়াগুলোই। দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমরা তুলে নেবো এগুলো। আর এগুলো আর কি শেয়ার করবো, এই রেসিপিটা একদম তোমরা এখানে দেখলেই বুঝে গেছো নিশ্চয়ই। ওই বেসন দিয়ে যেরকমই হয় পেঁয়াজি, তার মধ্যে শুধু গাজরটাকে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে গাজরেরটা তো ভাজা হয়ে গেছে, ভাবছিলাম এখানেই হয়তো ভিডিওটা শেষ, কিন্তু তারপরে আমারও মাথায় এলো যে গাজরেরটা যেহেতু এতটা ভালো লেগেছে তো বিটেরটাও নিশ্চয়ই ভালো লাগবে, তো তাই বিটেরটা করেছিলাম। আর বিটেরটা জানো তো পুরো লাল কালারের দেখতে লাগছিল, এই যে দেখো কড়ার মধ্যে পুরো লাল, আর তোলার পরেও পুরো লাল লাগছিল। কিন্তু বিটেরটাও ভালো লেগেছিল, মানে খারাপ লাগেনি, কিন্তু গাজরেরটা সব থেকে বেশি ভালো লেগেছিল সেই কারণে। আর তার লাস্টে আবার আমি বিটেরটাকেও এরকম একইভাবে দেখো থালার মধ্যে নিয়েছি, এটাও খেতে খুব ভালো লেগেছিল। তবে গরম গরম, ঠান্ডা হওয়ার পর না, মানে কিছু সময় পর যখন বিটেরটা খেলাম তখন গাজরেরটা একটু বেশি ভালো লেগেছে। বিটটার একটা আলাদা একটা গন্ধ থাকে না, সেই কারণে হচ্ছে বিটেরটা ওই দিক থেকে একটু মানে বলতে পারো ওয়ান পার্সেন্ট <laughs> ভালো খারাপ এরকমটা বলতে পারো। তো আজকে আমি এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন এত সময় আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক thank you. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা রোজ আমার ভিডিও দেখো তাদেরকে তো অনেক thank you, এভাবেই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। চলো টাটা।